আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে আমি আপনাদের দেখাবো sariakandi উপজেলার প্রেম যমুনা ঘাট। আমি এখন বাইকে করে আমি আপনাদেরকে প্রেম যমুনা ঘাটটা দেখাবো। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাইকে চড়ে আছি এবং বাইকটা চালাচ্ছে আমার ভাতিজা, ওর নাম মেহেদি। ও চালাচ্ছে বাইক, আমি পিছনে বসে থেকে ভিডিও করছি। আর আমি আপনাদের দেখাবো এটা হচ্ছে প্রেম যমুনা ঘাট দেখাবো, এবং এটা যে মাছিরপাড়া ব্রিজ, আমি যে ব্রিজটার বাইকে করে যাচ্ছি এটা মাছিরপাড়া ব্রিজ। তা আপনারা যদি প্রেম যমুনা ঘাটে আসতে চান বা প্রেম যমুনা ঘাট যদি দেখতে চান তাহলে আপনাকে সরাসরি আসতে হবে বগুড়ায়। তো বগুড়ায় এসে আপনাকে সিএনজি নিতে হবে, sariakandi তে উদ্দেশ্যে রওনা দিতে হবে। তাই এখানে সিএনজি ভাড়া নিবে পঞ্চাশ টাকা, বগুড়া থেকে sariakandi সিএনজিটা পঞ্চাশ টাকা নিবে। তো ওই পঞ্চাশ টাকাতে উঠে আপনারা ওই প্রেম যমুনা ঘাটের উদ্দেশ্যে রওনা হবেন। তা ওখানে sariakandi যখন আপনি বগুড়া থেকে sariakandi সিএনজি স্ট্যান্ডে আসবেন তখন এই সিএনজি ভাড়া নেবে পঞ্চাশ টাকা নিয়ে আপনাকে যখন নেমে দিবে তা ওই তখন আপনার রিক্সা দিয়ে প্রেম যমুনা ঘাটে আসতে পারেন। তখন রিক্সা ভাড়া নিবে বিশ টাকা, এই মিলে সত্তর টাকা দিয়ে আপনি বগুড়া থেকে প্রেম যমুনা ঘাটে সরাসরি আসতে পারেন। তা আমি এখন যাচ্ছি প্রেম যমুনা ঘাটের উদ্দেশ্যে। তা আমি যেহেতু আমার বাড়ি রামচন্দ্রপুর গ্রাম, তা আমি ওই রামচন্দ্রপুর গ্রাম দিয়ে আসতেছি, যার জন্য আমি ওইসব বগুড়া sariakandi ওই রোডের রাস্তাটা আমি আপনাদের দেখাতে পারছি না। তা যাই হোক, আমি এখন এটা এই গ্রামের নাম হচ্ছে মাসিরপাড়া গ্রাম। তা মাসিরপাড়ার আমি রাস্তায় যাচ্ছি। এই মাসিরপাড়া গ্রামের চতুর্পাশে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছি, এগুলি সবগুলো টিনের ঘর। আর এই টিনের ঘরে আপনাদের হয়তো মানে আপনাদের এলাকায় হয়তো কারো মাটির ঘর থাকতে পারে, কারো পাকা বাড়ি থাকতে পারে। তাই এখানকার বেশিরভাগই মানুষের টিনের ঘর। টিনের ঘর থাকার উদ্দেশ্যটা হলো যেখানে বন্যা কবলিত এলাকা মানুষের, আর বেশিরভাগ এখানে পানি উঠে, যার জন্য নদী ভাঙন এলাকা, যার জন্য এখানে বেশিরভাগ মানুষ এখানে টিনের ঘর তৈরি করেছে। তা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি এটা ডেবডাঙ্গা গ্রাম। তাই ডেবডাঙ্গা গ্রামের ভিতর দিয়ে আমি চলে যাব প্রেম যমুনা ঘাটে। তা আমি এখন যাচ্ছি প্রেম যমুনা ঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আসলে আপনারা যদি বগুড়া থেকে যদি প্রেম যমুনা ঘাটে আসতে চান তাহলে হয়তো এই রোডটা আসবে না। এটা হচ্ছে ফিশ পাস, আমি এটা দেখাচ্ছি, এটা হলো ফিশ পাস। তা আমি ফিশ পাসটা আমি আপনাদের দেখালাম। তো এখন এটা শুকনা মৌসুম, যার জন্য এখন গ্রীষ্মকাল, প্রচন্ড রোদের তাপ, এখন চৈত্র মাসও বলা চলে। তা এই চৈত্র মাসে এখন তাপমাত্রা আমি যখন যাচ্ছি এখানে প্রায় আপনার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচন্ড রোদ। তা আমি এটা এটা হলো প্রেম যমুনা ঘাটের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রেম যমুনা ঘাটের রাস্তা চতুর্পাশে যদি দেখাই, আহ বাঁধের নিচে কিছু ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা নদী দেখতে পাচ্ছেন। এটা আসলে নদী, আপনারা পুকুর মনে করেন না, এটা নদী। কারণ যখন বর্ষাকাল হবে তখন এটা চতুর্পাশে ভরে যায় আর বাড়িঘর সব ডুবে যায়, তখন লোকজন এই বাঁধের উপরে এসে আপনারা বসবাস করে। তাই এটা হলো প্রেম যমুনা ঘাট। আমি আপনাদের যেখানে দেখাচ্ছি এটা হলো সরাসরি প্রেম যমুনা ঘাট। আর আসলে দেখার মতো কিছু নেই, আমার এটা ভালো লাগেনি। আর আপনাদের কেমন লাগে সেটা আমরা কমেন্টে জানাতে পারেন। তা আপনারা সারা বাংলাদেশ থেকে অনেকে হয়তো মনে করেন প্রেম যমুনা ঘাটে কি না কি আছে, আসলে কি দেখার মতো কিছুই নেই।
আসলে প্রেম যমুনা ঘাটে যেটা আসলে যেটা উদ্দেশ্য সেটা হলো যে এই প্রেম যমুনা প্রেম যমুনা ঘাটের উদ্দেশ্যটা আমি আপনাদের যদি একটু বলি, তো এই নোংরা জায়গা, আমি সোজা কথা বলতে গিয়ে প্রচন্ড নোংরা, প্রচন্ড ময়লা আবর্জনাতে ভরা। তো এই ময়লা আবর্জনার ভিতরে এটা নাম করা হয়েছে প্রেম যমুনা ঘাট। নামটা অনেক সুন্দর, কিন্তু আসলে দেখতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিসটা বলে রাখি, সেটা হলো যে আপনারা যদি এখানে আসতে চান তো এখানে থাকার মতো কোনো জায়গা পাবেন না। যদি দূরে থেকে আসে হয়তো বা রাত্রি যাপন করবেন, আসলে এখানে থাকার মতো জায়গা পাবেন না। আপনার এখানে bogura হোটেলে থাকতে হবে। sariakandi তে তেমন এখানে আহ, থাকার মতো কোনো আবাসিক হোটেল নেই। তা যাই হোক, আমি এখন আপনাদেরকে প্রেম যমুনা ঘাটে নামাচ্ছি, দেখাচ্ছি। এটা হলো সিঁড়ি। তো এখানে প্রচন্ড ময়লা, এই ময়লা আবর্জনার ভিতর আহ, এই আপনারা দেখতে পাচ্ছেন যে এত ময়লা আবর্জনা যা আসলে বলে কল্পনা করা যায় না। তা আমি এখন প্রেম যমুনা ঘাটে আমি আপনাদের নিচে নামিয়ে দেখাচ্ছি। আপনারা যখন আসবেন এই সিঁড়ি দিয়ে নিচে নিচে আস্তে আস্তে নামতে হবে। তাই আমি যেখানে আপনার দেখাচ্ছি এটা হচ্ছে আহ বালুর চর মনে করবেন। এটা আসলে নদী। যখন বর্ষাকাল যখন হয় তখন এই পানি এটা ভরে যায়। আমি আপনার দেখা, আমি যদি ওই পাশে দেখাই তাহলে তো বুঝতে পারবেন। এটা হচ্ছে চতুর্পাশে নদী, এটা আহ নদী, এটা হচ্ছে যমুনা নদী। তাই এই নদীটার আর এখানে যখন বর্ষাকাল হবে মানে এত পানি হবে যা আসলে কল্পনা করা যায় না। তাই বর্ষাকালের ভিডিওটা আমি আপনাদের দেখাবো, বর্ষাকাল প্রেম যমুনা ঘাট কেমন হয় সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখাবো এক সময়। তা যাই হোক, এখন আমি আস্তে পানিতে নেই, এখন আমি এটা বালুর চরের উপরে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি। তা আপনারা এসে এখানে এখানে ঘুরে ঘুরে একটু দেখবেন। আর হচ্ছে আসলে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু আসলে নদী বর্ষাকাল হলে ভালো লাগে। তা আপনারা যদি আসেন আমি আপনাদেরকে বলবো আপনার বর্ষার সময় আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা নদী, এটা আসলে যমুনাই নদী আর কি। তা আসলে নদীতে পানি নেই, আসলে নদীতে পানি না থাকলে আসলে ভালো লাগে না, কেমন জানি আমার কাছে একটু মরুভূমি মরুভূমি মনে হচ্ছে আর কি। তাই আমি এখন দূর থেকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে তো বুঝতে পারবেন। তাই এখানে আমি আপনাদেরকে একটু বালি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই বালি আস্তে আস্তে আমি আপনাদের নিয়ে যাব, আহ প্রেম যমুনা ঘাটটা দেখাচ্ছি। এটা আসলে মানুষ মনে করে যে প্রেম যমুনা ঘাট আসলে অনেক কিছু আছে, আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সিঁড়িতে আস্তে আস্তে আহ উঠে উঠে যাচ্ছি। আর এখানে আস্তে আস্তে একটু আহ ইয়ে দেখতে পাচ্ছি, একটু গর্ত দেখা যাচ্ছে। তো এই গর্তে যখন পানি হয়, বর্ষা যখন ঢেউ হয়, তখন ওই গর্তের উপরে পানি উপরে উঠে, তখন দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো পরে, বর্ষাকাল যখন হবে তখন আমি আপনাদের এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। যাই হোক, আমি এখন আস্তে আস্তে সিঁড়িতে উপরে উঠলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু উপরে উঠলাম। এটা উপরে কিছু দোকানপাটও দেখতে পাচ্ছেন। তো এই পাশে আপনারা দেখ-, দেখতে পাচ্ছেন যে এই পাশে আমি আপনাদের দেখালাম। তা যাই হোক, সব মিলিয়ে আমার কাছে খারাপ বলবো না আমি, কিন্তু বা-, যাই হোক ভালোই লেগেছে। যাই হোক, আমি এখন বাইকে করে এই প্রেম যমুনা ঘাটের চতুর্পাশে কি কি আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা আমি আসলে আমি দেখাচ্ছি, এটা বাইকে করে দেখাচ্ছি, তখন আমি দেখালাম একটু পায়ে হেঁটে হেঁটে দেখালাম। তা যাই হোক, এখন আমি বাইকে করে আমি দেখাচ্ছি, লোকজনরা একটু বসে আছে, কেউ আহ, কাজ করছে। কিন্তু আসলে আহ, হয়েছে কি, এখানে ওরা স্থানীয়, বাইরের থেকে লোকজন খুব কমই আসে। আর এখানে প্রচন্ড রোদ, তার ভিতরে আবার নদীতে আহ, পানি নেই, যদি পানি যদি থাকতো লোকজন অনেকে আসতো। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন বা দেখার জন্য প্রেম যমুনা ঘাটে, এটাই হলো প্রেম যমুনা ঘাট। তা আমার কাছে তেমন খুব একটা ভালো লাগে নাই, যেটা সত্য কথা না। আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্টে একটু জানাতে পারেন। তা যাই হোক, আমি আপনাদের এখন প্রেম যমুনা ঘাটটা দেখালাম, এখন আমি আপনাদেরকে দেখাবো কাজি মসজিদ। তা যাই হোক, কাজি মসজিদে একটু ভিডিও শেষে আমি আপনাদের দেখাবো। তা যাই হোক, আমি এই আস্তে আস্তে আমি আপনাদেরকে আহ, একটু দেখাচ্ছি এবং আহ, প্রেম যমুনা ঘাটের আহ, চতুর্পাশে কি আছে সেটা আমি দেখাচ্ছি। দেখেন এক ভাই ঘাস নিয়ে আসলো, এটা চর থেকে ঘাস নিয়ে আসলো, এটা এক বলা হয় নেপিয়ার ঘাস। এ পাশে দেখতে পারলেন একটা দোকান। তা যাই হোক, এরপরে আমি, আহ, আমি যে রাস্তা দিয়ে আগে আসলাম সেই রাস্তা দিয়ে আমি আবার, আহ, যাচ্ছি বাইকে করে, সেটা হলো, আহ, কাজী মসজিদের দিকে আমি রওনা হচ্ছি। তা এটা হলো প্রেম যমুনা ঘাট, আমি এখনো আছি। তা আপনার এটা আসলে প্রেম যমুনা ঘাট খুব একটা আমার ভালো লাগেনি আর কি। তো যাই হোক, আমি এখন, আহ, নিয়ে যাব আপনার মথুরা পাড়া, সেটা, আহ, কাজী মসজিদের, আহ, দিকে আমি এখন রওনা হচ্ছি। আমি এখন কাজী মসজিদের দিকে যাচ্ছি। তা এই এটা হচ্ছে মথুরাপাড়া গ্রাম বা মথুরাপাড়া হাট বলা হয়। তা যাই হোক, আমি এখন এই আপনার এটা হচ্ছে কাজী মসজিদের দিকে যাচ্ছি। ওই, ওই যে দেখতে পাচ্ছেন একটা মিনার, একটা মসজিদের মিনার, এই ওটা হচ্ছে কাজী মসজিদ। যাই হোক, আমি রা- এই রাস্তায় যাচ্ছি। আসলে রাস্তা খুব একটা আমার কাছে ভালো মনে হয় না, কাঁচা রাস্তা, বালি, আহ যেটা আমাদের অনেক খুব কষ্ট হয়েছে আর কি। তা যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন যে একটা মসজিদ, এই মসজিদের চতুর্পাশে কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো এটা হলো sariakandi উপজেলায়, আমি মনে করি এই মসজিদটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে মসজিদটা। মসজিদটা অনেক সুন্দর, যেহেতু নদীর কাছে, এটা যমুনা নদীর, আহ, কাছে এই মসজিদটা আমার কাছে খুব ভালো লেগেছে। তার এখানে দেখতে পাচ্ছেন যে মুসল্লিরা কিছু নামাজও পড়লো। তা নদী এখানে আবার দেখতে পাচ্ছেন যে, আহ, একটু, আহ, কিছু গোলক ফালানো হয়েছে নদী, আহ, ভাঙ্গন রোধ করার জন্য। আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি চতুর্পাশে যদি দেখাই মসজিদে, যমুনা নদীর কাছে একটা মসজিদ। আর এখানে, আহ, দেখতে পাচ্ছেন যে একটা গোলক ফালানো হয়েছে, কিছু লোকজন, আহ, এখানে চলাফেরাও করছে।
তা আপনারা দেখছেন এখানে জমি, এখানে দেখতে পাচ্ছেন কিছু জেলেরা এখানে মাছও ধরে থাকে। নদীতে পানি নেই, আপনি দেখতে পাচ্ছেন পাচ্ছেন নদীতে কিছু পানি। নদীতে বর্ষার সময় যখন হবে তখন এই নদীতে এত ভালো লাগে আসলে, তখন দেখতে খুব ভালো লাগে আর কি। তা যাই হোক, এটা মসজিদের পাশে এটা। তা যাই হোক, এখানে চতুর্পাশে ভেঙে গেলেও কিন্তু মসজিদটা কিন্তু এখনো ভাঙেনি। এটা আসলে আহ আল্লাহর একটা কুদরত বলা হয়, আল্লাহর একটা। আমি যদি আপনাদেরকে বলি যে চতুর্পাশে কিন্তু ভেঙে গেছে, এখানে চতুর্পাশে ভেঙে গেছে, কিন্তু মসজিদে আল্লাহর রহমতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় নাই। তাই এটা আমি মনে করি যে আম, এটা মহান আল্লাহ তাআলা আহ, মসজিদটা রক্ষা করা করেছে আর কি। এটা এলাকাবাসী সেজন্য নামাজ পড়তে পারছে। তা যাই হোক, আমি আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই নদীটা যদি আমি চতুর্পাশে যদি একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এটা হলো, এটা হলো আহ, কাজি মসজিদ। তো এটা আমার কাছে যেটা সবচাইতে, যেটা আমি যদি চতুর্পাশে যদি আরেকটু যদি ঘুরে ঘুরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। যে এই পাশে আসে আমি আপনাকে দেখাচ্ছি আর কি, আপনারা আহ, দেখছেন মসজিদটা। তো মসজিদটা আমার কাছে খুব ভালো লেগেছে, প্রেম যমুনা ঘাটের চাইতেও আমার মসজিদটা সবচাইতে বেশি বেশি ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আহ, কিছু আহ, কিছু মুসলিমরা নামাজও পড়ছে। তা আমার ভাতিজা ও অপেক্ষা করছে আমাকে নেওয়ার জন্য। আপনারা এটা কিছুক্ষণ আগে একটা বাইকটা দেখতে পারলেন, ও আমার ভাতিজা। তো যাই হোক, আমরা এখন রওনা দিচ্ছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম আহ, প্রেম যমুনা ঘাট ও কাজি মসজিদ দুটোই দেখালাম। তো এই যে নৌকা যাচ্ছে দেখতে পাচ্ছেন, আসলে বিকালবেলা এটা খুব ভালো লাগে। বিকালবেলা নদীর ঘাটে আসলে আহ, আসলে অনেক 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 বেশি বেশি ভালো লাগে আর কি। তা যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর আপনি কোন জেলাটি দেখতে চান আহ, সেটা আমার কমেন্টে জানাতে পারে, আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।